হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দীপাবলি। সবাই ভালো থাকবেন, ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দ করুন, ভালো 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 মানে নতুন ধরনের খাবার খান, রেসিপি করে ঠাকুর দর্শন করতে যান, ঠাকুর দেখতে যান। ছোটরা বাজি পটকা ফুটাবে, বড়রা ফুটাবেন, আনন্দ করে এনজয় করুন। শুভ দীপাবলি। তো আজকে কী করছি, মানকচু বাটছি। মানকচু নিয়ে এসেছিলাম অল্প মানকচু বাটা আমি মার কাছে খেয়েছি, কাঁচা বাটা, যেগুলো গলা না ধরে, আমি ঠিক চিনি না, তা দোকানদার বললো এটা গলা ধরবে না। কাঁচা মানকচু বাটা সর্ষের তেল দিয়ে আর কাঁচা সর্ষে, হ্যাঁ সর্ষে বেটে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে মেখে কাঁচা মানকচু বাটা খেয়েছি গরম ভাতের সাথে, মা করতেন, আমি ঠিক সেটা পারি না, তা আমি মানকচু করছি ঠিকই। প্যান্টটা কিন্তু চেঞ্জ করতে বলছি, এটা কি অ্যাক্সিডেন্ট হবে, এইসব নাটক বন্ধ করো। হুম, কিছু তখন বলবে টাকা নেই বা ইয়ে, এগুলো না করবে না, এটা কোনো কস হবে না। আরেকটা কথা ছিল, হাজব্যান্ডের ছেঁড়া প্যান্ট পরছে, এটা বলতে হলো, প্যান্টটা নিচে ছিঁড়ে গেছে, সরি। তো ওখানে ঢুকবে না, ওখানে রিস্ক আছে। এই মানকুচি বাটাটা করছি, গলা চুলকাবে না, আস্তে, ও বাবা রে, এদিকে হাত দেয় ওদিকে হাত দেয়, সেলফে কচু বাটি করে মাছটা করে তারপর খেয়ে দিচ্ছে। মানকুচিটা কেটে নিয়েছি, ছুলে নিয়েছি, ছুলে পাতলা করে নিয়েছি, কেন মিক্সচারটা আমার ঠিক হয়ে গেছে, মিক্সচারে পেস্ট করে নেবো, মানে মিহি করে বেটে নিয়ে জলটা ফেলে দিতে হবে, না গলা চুলকাবে। এই যে রসুন, রসুন বলে মানকুচিটা পেস্ট করে নিয়েছি। তো আর ডিস্টার্ব হচ্ছে, কি করতেছে না গন্ডগোল, হেল্প করবে না। মানকুচিটা চোচা ছিলেছি, পুরো করে পাতলা করে কেটে নিয়েছি, রসুন দিয়েছি, হ্যাঁ এগুলো। আর পেঁয়াজটা ছাঁকাতে সর্ষের তেলে করবো, তাহলে টেস্ট লাগে। সর্ষের তেল পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে। আর লঙ্কা দিয়েছি অনেক, ঝাল, এটা ঝাল নাহলে ভালো লাগে না, গলা যদি কুটকুট করে ঝালও অনেকটা কেটে যায়। এই যে এটা বেলডাঙ্গা সরু কাঁচা লঙ্কা, সরু সরু লঙ্কা কি, কিন্তু খুব ঝাল। তো মানকুচিটা ছুলে পাতলা করে কেটে নিয়েছি, এটা মিক্সচারে বাটবো আর পেঁয়াজটা ছাঁকা তেলে ভেজে দেবো। ভাজবো আগে, আগে হ্যাঁ ভাজবো, আগে ভাজবো, তারপরে এটাকে এটার সাথে খুব কড়াভাবে মানে পাকাবো, মানে কষাবো। কষাবো বলতে কি ভালো করে ভাজতে হবে, নাহলে গলা কুটকুট করবে। কুটকুট করবে না, দোকানদার বলেছে কচু দাদা, তাহলেও যতটা ভাজা হয়ে যায় তাহলে আর লবণ হলুদ তো দিতেই হবে। তো কী করে করছি দেখুন, আপনার কে কেউ কেউ মানকচু বাটা বা কাঁচা মানকচু খেয়েছেন কি না জানাবেন। আর বাটা মাছের সর্ষে বাটা দিয়ে করবো আজকের মেনু। আমরা কালী পুজো নিরামিষ খাই না, আমিষই খাই, আমাদের নিয়ম নেই। আপনারা কে নিরামিষ খাচ্ছেন নাকি জানাবেন, হ্যাঁ কমেন্টসে জানাবেন। আমরা তো এই কচু বাটা মাছ সবই খাচ্ছি।
বাটা মাছ, জ্যান্ত বাটা মাছ বন্ধুরা, জ্যান্ত বলতে গত গতকাল নিয়ে এসেছিলাম, থুয়ে দিয়েছিলাম ফ্রিজে, তো খাওয়াইনি, শনিবার ছিল। তো মাছগুলো টাটকা জ্যান্ত, আর বাটা মাছ তো খুব টেস্ট, আপনারা সবাই জানেন। তো ছোটো ছোটো বাটা মাছ নিয়েছি, ছোটো বেশি ছোটো না, এই যে হ্যাঁ মাছগুলো খুব টাটকা ছিল, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই মাছগুলো এখন কাটলাম, ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন সর্ষের তেল, আপাতত সর্ষের তেল খাচ্ছি বন্ধুরা, একটু শরীরে স্যুট করার জন্য। রিফাইন খেয়েছি ষোলো সাল থেকে, রিফাইনও খাচ্ছি, একটু সর্ষের তেল খাচ্ছি। তো মাছটা ভাজবো, ভেজে কী দিয়ে কী করবো দেখাচ্ছি। এই যে সর্ষে বেটে নিয়েছি, ঠিক আছে, এত দূর ক্যামেরাটা সময় নষ্ট হলো। সর্ষে বেটে নিয়েছি, বেটে মিক্সচারে, মিক্সচার ঠিক হয়ে গেছে, মিক্সচার সর্ষে বেটে নিয়ে তারপরে কী বলে চা ছেঁকনি, চা ছেঁকনিতে ছেঁকে নিয়েছি, ছাপাগুলো ফেলে দিয়েছি, না পেট ব্যথা করবে। তো এইভাবে করতেছি, আপনি দেখতে থাকুন আপনারা, সরি সঙ্গে থাকুন। দিলাম, তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। হ্যাঁ হাজব্যান্ডের খিদে পেয়ে গেছে, হাজব্যান্ডকে মাথাটা না ফট করে না ঘুরে যায়, কেন জানি না। এই মাছটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাথা ফট করে না মাথাটা ঘুরে যায়, অন্ধকার হয়ে যায়, কেন জানি না। তো মাছটা ভাজা হলে পরে ওর হ্যাঁ সরি বলতে ভুলে গেছি, সর্ষে বাটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে, ভাজা গেছে। কালো জিরে সম্বার দেবো, আলু বেগুন কিচ্ছু দেবো না, আলু বেগুন দেওয়াই যায় সোমবারে, কিন্তু আলু দেবো না, আলু আছে দেবো না, আর বেগুন নেই, নেই মানে আনিনি। দেড়শো টাকা করে বেগুনের কিলো, ও খাওয়া সম্ভব? বেগুন খাওয়া দরকার নেই, দাম কমে তখন। দেড়শো টাকা কিলো বেগুন, বাপ রে বাপ। আলু আছে, আলু দিতে পারতাম কিন্তু দেবো না, এমনি সর্ষে বাটা দেবো করি। এই যে এটা ছেঁকে, হুম চা ছেঁকিতে ছেঁকে রেখেছি, জল আছে, জল মানে জল দিয়েছি, জল আছে কি জল দিয়েছি। এটা ফুটবে, ফোটা ফুটলে পরে মাছগুলো ঝোলে দিয়ে দেবো ফুটলে পরে। আমি সর্ষে বাটা দিয়ে বাটা মাছ করছি এইভাবে, মাখা মাখা না, এইভাবে। সর্ষেটা আমি বেটে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, চা ছাঁকনিতে। এখন হলুদ লবণ দেবো, হলুদ দিলাম, লবণ দেওয়া হয়নি, লবণ কোথায় গেলি লবণ বাবা।
বেশি দেবো না, অল্প দেবো লবণ। এই বাবা, মাথাটা এত ঘুরছে না আমার, ওরে ভগবান কি বিপদ থেকে বাঁচলাম। পুরো মাছের ঝোলে কড়াইটা আমার গায়ে এসে পড়তো, হ্যাঁ কড়াইটা গায়ে এসে পড়তো। তো মাথাটা ঘুরতেছে, বাপরে কে বোঝে। সব মৃত্যুবান, আমার মৃত্যু চায়, মৃত্যু মৃত্যু চায়। ভগবান নেওয়ার আগে ওরাই আমাকে মেরে ফেলতে চায়। এই যে লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। বাপরে বাপ, কি জোরে কড়াইটা আমার উল্টে পড়ছিল, ঠাকুরটা ঠাকুরই বাঁচিয়েছে। তো লবণ হলুদ দেওয়া হয়ে গেল। আর কাঁচা লঙ্কা সর্ষের সাথে বেটেছি, তাও দু একটা দিয়েছি। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ছোট্ট ছোটো গুঁড়ি গুঁড়ি সরু সরু বেলডাঙ্গা লঙ্কা, প্রচণ্ড ঝাল, দেখতেও একটু প্রচণ্ড ঝাল, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, চেহারা রোগা আমার মতো না, ছোটো ছোটো পুচকো পুচকো। আর ঝোলটা ফুটছে, একটু ফুটুক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো। তো দিয়ে মাথাটা এত ঘুরছে না, মানে উল্টে মেলটে পড়ে যাচ্ছে, ভালো লাগে না। তো ছেড়ে দিলাম। হ্যাঁ দিলাম, মাছগুলো ভাঙবে না, এর মধ্যে মাছগুলো টাটকা তো, টাটকা মাছ, টাটকা মাছ ঘাটছি না, ভাঙবে না, টাটকা মাছ। তারপরে ভাজাটাও ভালো করেছি, কড়া ভাজা করেছি, আর মাছটাও টাটকা। এটা একটু ঝোলটা ঢুকুক, তারপর নামাবো। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, নামালাম। বাটা সর্ষের ঝোল, বাটা সর্ষে ঝোল, সর্ষে বাটা ঝোল, সরি সর্ষে বাটা ঝোল। এই খেতে বস। হ্যালো বন্ধুরা, এই দেখুন, দেখুন এই যে মানকচুটা বেটেছি, মিক্সচার পেস্ট করেছি, জলটা নিগড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, জলটা ফেলে দিয়েছি, তাহলে গলা কুটকুট করার কোনো ভয়ই থাকবে না, একদম মাখন হয়ে গেছে। বলেছে দা কচুদা দাদা খেয়ে হবে না, কিন্তু তা হলো নিচে ওই যে পুজো তো আমাদের পাড়ায় ক্লাবে ফ্ল্যাটের নিচে, তাই কথা আওয়াজ আসছে, একটু কষ্ট করে শুনে নেবেন বন্ধুরা। হ্যাঁ, তো সরষের তেল দিয়েছি, বাবা শুনে যাচ্ছে, কালো জিরা ফোড়ন দিয়েছি, দেখানো যাবে না ভুলে গেছি। বাবা গো বাবা গো কি আওয়াজ। হ্যাঁ, কালো জিরা সম্বাদ দিয়েছি, দিলে ভালো লাগে, আপনারা নাও দিতে পারেন। আর পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম। পেঁয়াজটা পেঁয়াজটা দিতে দিলে ভালো লাগে। হ্যাঁ, পেঁয়াজটা রিজিরি করে পেঁয়াজ কেটে দিয়েছি।
আর তেলটা একটু বেশি দিতে লাগে কিন্তু, হ্যাঁ। নিচ দিয়ে গাড়ি যাচ্ছে ফ্ল্যাটের নিচ দিয়ে, হ্যাঁ, নিচে পুজো, পাড়া ক্লাব সামনেই পুজো, ওই কথা আওয়াজগুলো আসছে, তো বলা যাবে না, এগুলো কথা বলছে। চায়ের দোকান আছে না এখানে, একটা চায়ের দোকান চা খাচ্ছে, একটা গলার আওয়াজ হচ্ছে, চিচিমিচি চেঁচামেচি হচ্ছে। আবার এদিকে জানলাটা যদি বন্ধ করে দিই, হ্যাঁ, কিচ্ছু দেখা যাবে না, বুঝলেন তো। জানলাটা বন্ধ করে দিই, আওয়াজ আসছে ভিডিওতে আসছে, কিন্তু দেখা যাবে না, অন্ধকার, আমার লাইটের কোনো সেরকম ব্যবস্থা নেই, ঠিক আছে। জানলাটা বন্ধ করলে কিছু দেখা যাবে না, অন্ধকার, লাইটের ব্যবস্থা নেই। নিচে চায়ের দোকান আছে, একটু চা খাচ্ছে ছেলেরা, কথা বলছে, চেঁচামেচি করে কথা বলছে, গল্প করছে, কী করবো বলা তো যায় না। তো যাই হোক, আর পেঁয়াজটা রান্না প্রায় সব হয়ে গেছে। কী কী রান্না করলাম আজকের মেনু কালী পুজোর দিন সবই শেয়ার করবো, আপনার শেয়ার না করলে ভালো লাগে না বন্ধুরা। তো এরকম করে কচু বাটা আপনার খা খেয়েছেন নাকি বা খান নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে ভাববো, বুঝতে পারবো যে আমার কচু বাটাটা এই পদ্ধতিতে ঠিক আছে, আপনারাও কচু বাটা ভালোবাসেন, ঠিক আছে। এই যে এই যে দিলাম, হলুদ দেবো, লবণ দেবো, দারুণ লাগে বন্ধুরা, খেয়ে দেখবেন। এটাতে একটু ঝাল দিতে হয়, মিষ্টি না, ঝাল, ঝাল দিলে ভালো লাগে। আমি ঝাল দিই, আমার মা করতেন তো ঝাল ঝাল করে। আপনারা যদি একটু মিষ্টি দিয়ে খেতে চান খেতে পারেন, কিন্তু ঝাল দিয়ে করলে জিনিসটা, কচু জিনিস তো একটু ঝাল টাল করে দিলে কচু বাটা তো মান কচু বাটা, কিন্তু মান কচু নিয়ে এসেছিলাম পরশু দিন বাজার থেকে, তা শুকিয়েছে একটুখানি। ওরে বাবা, একটা আবার ইয়ে হয় নাই, দেখেছো, পেস্ট হয় নাই, মিক্সচারটা কি আমার ঠিকই হয় না, একটা ভালো করে না, দুই একটা না গোটা আছে। হ্যাঁ হ্যাঁ, মিক্সচারটা দিতে হবে, সেটাতে ঠিক করা করেছে হাজবেন্ড, দোকানদার বদমাশি করে ফাঁকি দিয়েছে, ঠিক আছে, পেস্ট হয় না। যা হয়েছে অনেকখানি হয়েছে। এখন এই যে লঙ্কা দিয়ে বেটেছি, কালো জিরে সম্বার দিয়েছি, ঠিক আছে, সর্ষের তেল দিয়েছি অনেক, তেলটা বেশি লাগে এখানে, অনেক সর্ষের তেল দিয়েছি, দিয়ে ঝিরি ঝিরি করে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো করে লালচে লালচে করে, নাহলে ভালো লাগবে না। লালচে করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর কালো জিরে সম্বার। এখন লবণ হলুদ দেবো। এই যে মানকুচু বাটা বন্ধুরা নামিয়েছি, হুম, লাল হয়েছে, হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু শুকনো লঙ্কা না, খুব প্রচুর প্রচুর মানে কি মোটামুটি ভালোই তেল দিতে হয়, সর্ষের তেল দিয়ে খেলে ভালো লাগে, সর্ষের তেল দিয়েছি অনেক, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ ভেজে দিয়েছি, আর শুকনো লঙ্কা সম্বার আর পেঁয়াজটাই ভাজা, ওইটাই সম্বার, লবণ হলুদ তো দিতে হয়। মানকুচু বাটা হয়ে গেছে, এবার খেয়ে দেখবেন দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, আর মাছ মাংসের প্রয়োজনই হয়। হ্যাঁ, আজকের মেনু হলো বন্ধুরা, আজকের মেনু কালী পুজোর দিন জয় নমো, জয় মা কালী, জয় মাতা রান্না। শুভ দীপাবলি দিন। আজকে রান্না করলাম মেনু দুপুরের বাটা মাছ সর্ষে বাটা ঝোল। সর্ষে দেখা যাচ্ছে না, সর্ষের ছোবাগুলো ফেলে দিয়েছি, খালি জলটা নিয়েছি, সেটা জলটা ছোবাগুলো পেট ব্যথা করে। আর কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, সর্ষের সাথে বেটেও দিয়েছি। এই বাটা মাছের সর্ষে বা সর্ষে বাটা বাটা মাছ ঝোল, ঝোল বলতে অল্প অল্প ঝোল রেখেছি। এটা হচ্ছে মানকুচু বাটা, হাত দিয়ে দেখাই মানকুচু বাটা, এই যেটা দেখালাম দারুণ লাগে, মাংস মাছ লাগে না, দারুণ মানকুচু বাটা। দুই, এটা হলো আপনাদের সবজি ভাজা, সবজি ভাজা উচ্ছে, আলু, গাজর, পেঁয়াজ, তারপরে কি পটল, হ্যাঁ কাঁচকলা, এগুলো দিয়ে ভেজেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর একটা করে সবার জন্য ডিম সিদ্ধ, ডিম বয়েল, ডিম বয়েল এর মধ্যে রেখেছি বলে একটুখানি তরকারি কালারটা লেগেছে, এই যে লেগেছে তাই। তাহলে বাটা মাছ হলো এক, মানকুচু বাটা, বাটা মানে ভাজা বেটে ফ্রাই করেছি দুই, সবজি ভাজা তিন, ডিম সিদ্ধ চার। ছেলে খেয়ে কাজে বেরিয়ে গেছে, আমাদের আমার আর ছেলে বউয়ের আছে এখানে, হাজব্যান্ডটা খেয়ে ঘুমিয়েছে, ছেলে কাজে বেরিয়ে গেছে। এক দুই তিন চারটে আইটেম। এদিকে হচ্ছে শাক ভাজা, ঠিক আছে শাক ভাজা। আর এটা মানকুচু ভাজা অল্প একটু রেখেছি, কেউ খায় না, আমি খাবো। একই একই সিস্টেম, এটার মধ্যে রসুন দিইনি, আমি ভেজেছি। তাহলে এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা হয়ে গেছে। আর এইদিকে সরিয়ে দিই, এদিকে শুক্তো পাঁচ ছয়, ছটা ডিম করলাম। এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, বেশিরভাগ ডাল সিদ্ধটা এখন খাচ্ছি বর্তমানে, ডাল সম্বার দিই না, ডাল সিদ্ধটা ডাল সম্বারের থেকে ভালো লাগে। রসুন দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। হাজবেন্ড তার পিছন দিকে হাজবেন্ডের ছেলে খাওয়া হয়ে গেছে, এই আমরা দুজন এই ডাল সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ এটা দেখালাম তো গর্ত হয়ে গেল। তো রসুন থেতো করে দিয়েছি, কাঁচা সরষের তেল দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি, কাঁচা সরষের তেল দিয়েছি, লবণ হলুদ হলুদ দিয়েছি, স্লাইড না আমরা সাদা সাদা লাগে, নাম মতো হলুদ দিয়েছি, লবণ দিতে লাগে, কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা। তো ছেলের আর হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, এটা আমাদের ছেলের বউ আর আমার। তাহলে কটা করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আইটেম করলাম আজকে। শুভ দীপাবলি। আমাদের নিরামিষ খায় না, যার জন্যই এগুলো করলাম নিরামিষ। আমাদের আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খায়নি, আমার মাকেও দেখিনি, এই জন্য আমি নতুন করে নিয়ম চালু করিনি, মানে রীতি চালু বলে, সরি মা ক্ষমা করো।
নিয়ম শুরু করিনি, কেননা যেটা হয় সেটা করতে নতুন করলে ক্ষতি হয়। ঠিক আছে, আপনার সঙ্গে আছেন জানি, সাথে থাকুন, সঙ্গে থাকুন, লাইক সাবস্ক্রাইব দিচ্ছেন, এভাবে আমাকে সাপোর্ট করুন। আমি যত তাড়াতাড়ি করে, অনেক বছর হয়ে গেল। মানকুচো বাটা খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে, মাংস মটন ফেল হয়ে যাবে। টাটা। আছে শুভ দীপাবলি, দীপাবলি, জয় মা কালী, নমস্কার। আমি আপনাদেরও প্রণাম জানাই। তো কী বলে, কীরকম লাগলো মেনুগুলো? হ্যাঁ বাবা, দরজাটা বাড়ি খাচ্ছে, সামনে পুকুর তো আমাদের ঘরের সামনে মানে পুকুর, দরজাটা পুরো হাওয়া আসছে আর ধাম ধাম বাড়ি খাচ্ছে। দেখো দেখো, কারণ পর্দাটা কোথায় চলে আসছে, বাবা। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে, হুম, পর্দাটা ঠিক আছে, সামনে পুকুর, কিন্তু দরজাটা একবারে এখানে, মানে এখানে যার সামনে পাশে ঠাকুর আছে, ঠাকুরের পুণ্য লাগে, দরজাটা বন্ধ করে না, হুম, কী বলবো। আচ্ছা ঠিক আছে, টাটা। কীরকম লাগলো আমার আইটেমগুলো? আমি সব সামলাই করি, রাখলাম। এখন ঠাকুরদের দেওয়া আছে, এক্সট্রা কাজ আছে, ওই কতগুলো নোংরা ডাস্ট আছে, ওগুলো সব ফেলতে যাবো ডাস্টবিনে, বাড়ির পাশে ডাস্টবিন আছে। তারপরে স্নান ঠাকুরের দেওয়া। কালকে ভাত খাওয়া হয়নি, একটু বেরিয়েছিলাম দরকারে, ভিডিও করিনি। একটা ভিডিও করার খুব একটা মানে করলে আপনাদের অপ্রয়োজনীয় ভিডিও না করলেও চলে আর কি। তো যাই হোক, কালকে গেছিলাম, একটু ভাত খাইনি, মাথা ঘুরছে, দুটো রুটি খেয়েছে দুপুর থেকে, মানে সকাল থেকে একবারে দুপুর রাত্রি দুটো রুটি অর্ধেক পরোটা খেয়েছে, মাথাটা ঘুরছে। ঠিক আছে, আর কথা বলছি না, সঙ্গে থাকুন, সাথে থাকুন, টাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবাই মা সবাই ভালো করুন, সবাইকে দুঃখ সুখ দুঃখ থেকে দুঃখ থেকে দুঃখ থেকে রক্ষা করবেন, সুখে রাখুন। এখানে গেল গেল, তাকালাম ওইদিকে। তো সবাই ভালো করে মা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা তারা আমাদের। সবাই আনন্দ করুন, মজা করুন, বাজে পটকা ফোটান, ভালো ভালো খান। আছে শুভ দীপাবলি, দীপাবলি, জয় মা কালী, নমস্কার। আমি আপনাদেরও প্রণাম জানাই। তো কী বলে, কীরকম লাগলো মেনুগুলো? হ্যাঁ বাবা, দরজাটা বাড়ি খাচ্ছে, সামনে পুকুর তো আমাদের ঘরের সামনে মানে পুকুর, দরজাটা পুরো হাওয়া আসছে আর ধাম ধাম বাড়ি খাচ্ছে। দেখো দেখো, কারণ পর্দাটা কোথায় চলে আসছে, বাবা এটা নোংরা, ঠিক আছে? হুম, পর্দাটা ঠিক আছে, সামনে পুকুর, কিন্তু দরজাটা একবারে এখানে, মানে এখানে যার সামনে পাশে ঠাকুর আছে, ঠাকুরের পুরো লাগে, দরজাটা বন্ধ করে না, হুম কী বলবো। আচ্ছা ঠিক আছে, টাটা। কীরকম লাগলো আমার আইটেমগুলো? আমি সব সামলাই করি রাখলাম। এখন ঠাকুরদের দেওয়া আছে, এক্সট্রা কাজ আছে, ওই কতগুলো নোংরা ডাস্ট আছে ওগুলো সব ফেলতে যাবো ডাস্টবিনে, বাড়ির পাশে ডাস্টবিন আছে। তারপরে স্নান ঠাকুর দেওয়া। কালকে ভাত খাওয়া হয়নি, একটু বেরিয়েছিলাম দরকারে, ভিডিও করিনি। একটা ভিডিও করার খুব একটা মানে করলে আপনাদের কোনো অপ্রয়োজনীয় ভিডিও না করলেও চলে আর কি। তো যাই হোক, কালকে গেছিলাম, একটু ভাত খাইনি, মাথা ঘুরছে, দুটো রুটি খেয়েছি দুপুর থেকে, মানে সকাল থেকে একবারে দুপুর রাত্রি দুটো রুটি অর্ধেক পরোটা খেয়েছি, মাথাটা ঘুরছে। ঠিক আছে, আর কথা বলছি না, সঙ্গে থাকুন, সাথে থাকুন, টাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবাই মা সবাই ভালো করুন, সবাইকে দুঃখ সুখ দুঃখ থেকে দুঃখ থেকে মানে দুঃখ থেকে রক্ষা করবেন, সুখে রাখুন। গেল কিন্তু বুঝলেন তো, গেল, তাকালাম ওইদিকে। তো সবাই ভালো করে মা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা তারা আমাদের। সবাই আনন্দ করুন, মজা করুন, বাজি পটকা ফোটান, ভালো ভালো খান।